সত্যি আট নম্বরের দর্শক বন্ধুরা, মানুষরা এত ভালোবাসা দিল। স্টেজে ছিলাম, সেখান থেকে নেমে আমি বাইরে এসে ছোট ভাইদেরকে নিয়ে এবং আরও সকলে ছিল, সকলকে নিয়ে একটু সুন্দর মুহূর্ত, একটু আনন্দময় সময় কাটাতে চাইলাম। তো সেই সময়টাকে আমি মিস করছি। তো সকলে ভালো থেকো আর দেখতে থাকো ভিডিওটি। জাস্ট আমি একটা ছোট্ট ক্রিয়েটার ছিলাম, তোমরা আমাকে অনেক বড় করেছো। সত্যি অফুরন্ত ভালোবাসা তোমাদেরকে। Love you so much all audience.
আমাদের জন্য দু লাইন হবে কি?
ডান দিকে আসার জন্য আহ্বান করছি। দর্শক।
ওদিকে কোথায়?
আমার।